শরতের দুপুর, চারপাশে রোদ ঝলমল করছে। ইস, এমন সময় আমার মন চাইছে তিরিং বিরিং করে নাচ করতে, খেলা করতে। ওমা, এটা কে? পিঁপড়া ভাই নাকি? এত বড় বোঝা নিয়ে রোদের মধ্যে কোথায় যাচ্ছ তুমি? আসো, আমরা একটু খেলা করি।
না বোন, আমার হাতে সময় নেই, আমার অনেক কাজ। শীতকাল শীঘ্রই এসে যাবে, আমাকে শীতকালের খাবার সঞ্চয় করতে হবে। আমি এখন তোমার সাথে খেলতে পারবো না।
<laughs> হাসালে ভাই, শীতকাল সে তো আসতে আরো অনেক দিন বাকি। এই সুন্দর দিনটা নষ্ট না করে বরং চলো আমরা একটু খেলা করি।
না বোন, তুমি তোমার কাজ করো আর আমি আমার কাজ করি।
আসলেই পিঁপড়াটা খুব বোকা। যাই, ওর কথা না ভেবে আমার খেলা শুরু করি আমি। আমার মতো আমি খেলতে থাকি, ও কাজ করে মরুক গে। হু, শীত লাগছে। দেখতে দেখতে শীতকাল চলে এসেছে। সূর্যের তাপ তো দেখাই যাচ্ছে না, চারিদিকে বেশ কুয়াশা। কই আমার খাবার কোথায় গেল? ওমা, খাবার তো শেষ, একটাও খাবার আর বেঁচে নেই। আর খেলাও করতে পারছি না। আসলে কিছুই ভালো লাগছে না। কি করি কি করি, যাই একটু একটু পিঁপড়া ভাইয়ের বাসায় যাই, দেখি কোনো সহযোগিতা পাই নাকি। পিঁপড়া ভাই, পিঁপড়া ভাই, আমার খুব ক্ষুধা পেয়েছে, আমাকে একটু খাবার দেবে?
শোনো ঘাসফড়িং, আমি আমার খাবার সংগ্রহ করেছি, তোমার খাবার তো সংগ্রহ করিনি। তুমি গরমকালে নিজের খাবার সংগ্রহ করেছিলে না কেন?
আমি তো তখন খেলা করেছি আর গান গেয়ে বেরিয়েছি।
এখন তবে নেচে বেড়াও।
ঠিক বলেছ তুমি পিঁপড়া ভাই, আমার আর ভুল হবে না, এমন আর কখনো হবে না, ক্ষমা করে দাও। এবার আমায় কিছু খেতে দাও পিঁপড়া ভাই, জানটা একটু বাঁচাই, আর ভুল হবে না।
ঠিক আছে, আমি তোমাকে আমার সঞ্চয় থেকে একটু দিচ্ছি, কিন্তু মনে রেখো পরের বার থেকে যেন এরকম না হয়।
তাই হবে পিঁপড়া ভাই, অসংখ্য ধন্যবাদ তোমাকে।
গল্প হলো শেষ।
গল্পের শেষ।